একে একে ১৪টি বাংকার বাস্টার বোমা। অন্তত দুটি বোমা আঘাত হানে ফোরদো পারমাণবিক কেন্দ্রে, বাকিগুলো ছুটে যায় অন্যান্য স্থাপনার দিকে। শুধু তাই নয়, ৩০,০০০ পাউন্ডের বোমাগুলো নিক্ষেপের পরও ইস্পাহান পরমাণু কেন্দ্র টার্গেট করে ডজন খানেক টমাহক মিসাইল ছোড়ে মার্কিন বাহিনী, যার মাধ্যমে পুরোপুরি নিশ্চিত করা হয় অভিযানের সফলতা।
Last night, on the president's orders, U.S. Central Command.
পেন্টাগনের দাবি, এত বড় অভিযান পরিচালনার পরও বহরটিকে শনাক্ত করতে পারেনি ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা।
More than 135 U.S.
চুপ ছিল তেহরানের surface to air missile system. ফলাফল, কোনো রকমের ক্ষয়ক্ষতি ছাড়াই ইরানের আকাশসীমা ত্যাগ করে মার্কিন আকাশযানগুলো। বিনা বাধায় ইরানের পরমাণু স্থাপনা টার্গেট করে অপারেশন মিডনাইট হ্যামার পরিচালনা করে যুক্তরাষ্ট্র। মধ্যরাতে শুরু হওয়া অভিযানটি চলে সকাল পর্যন্ত। এক বছর আগে থেকেই যার মহড়া মিত্র ইসরায়েলের সাথে একত্রে সম্পন্ন করে মার্কিন সামরিক বাহিনী। অনিক রহমান, যমুনা নিউজ।